আসসালামু আলাইকুম। এক্সেল হান্ড্রেড বাইক এক মাস আগে পিস্টন লাগানো হয়েছে। এরপর এক মাসের মাথায় এসে বাইকটা আর চালানো সম্ভব হচ্ছে না। প্রচুর পরিমাণে মোবিল এসে যাচ্ছে প্লাগে। এরপর কাস্টমার যখন নিয়ে আসলো, এক মাস আগে পিস্টন লাগানো বলার পর আমি নিজেই মোটামুটি আহাম্মক হয়ে গেলাম। যখন খুলছি তখন দেখতে পাচ্ছি আসলে এই পিস্টনটা এক মাস আগে লাগানো। পিস্টনের এই জায়গাটা, পেছনের অংশটা লক্ষ্য করলে বোঝা যায় এক মাসও মোটামুটি চালানো হয়নি। এরপর একটা জিনিস, যেই ভাই পিস্টন লাগিয়েছেন, কি বলবো আর, মোটামুটি বাইকের বাল্বগুলোও পরিবর্তন করে নাই। দেখেন, শুধুমাত্র এক সেট বাল্বের সিল এবং একটা পিস্টন, এগুলো দিয়েই পিস্টন সেট আপ করে দিয়েছে। এরপর টাইমিং চেনটাও দেয় নাই, মোটামুটি টাইমিং চেনটাও পুরানো, গ্যাস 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 শব্দ করতেছে। তো খুলে আসলে চিন্তা করলাম এ ধরনের কাজ করলে কাস্টমার যাবে কোথায়। দেখেন পিস্টনটা একদম ফ্রেশ নতুন, এখানে কোনো স্ক্র্যাচ হয়নি। এরপরও কি প্রচুর পরিমাণে মোবিল উঠে যাচ্ছে প্লাগের মধ্যে। এই হচ্ছে সমস্যা।